লক্ষ টাকা পার্সোনাল লোন আপনি কিভাবে নেবেন এবং সহজ শর্তে ব্যক্তিগত ঋণ যেটাকে বলা হয়, তো আপনি কোন কোন ব্যাংক থেকে পাবেন সেটা আমি এই ভিডিওতে বিস্তারিত বলে দেব। তার আগে একটা কথাই বলবো যে যারা কমেন্ট করে বলেন যে ভাই আমার লোন লাগবে, মোবাইল নাম্বার শেয়ার করেন, তারা দয়া করে কেউ মোবাইল নাম্বার শেয়ার করবেন না, কারণ মোবাইল নাম্বার শেয়ার করলে প্রতারক চক্র আপনাদেরকে বিভিন্নভাবে লোভনীয় অফার দিয়ে বিভিন্ন টাকা পয়সা অনেকের কাছ থেকে নিয়ে নেয়। তো এই জন্য প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমি যে ইনফরমেশনগুলো দিই সবার আগে আপনি ব্যাংকে চলে যান, ব্যাংকে গিয়ে ব্যাংকের সাথে সরাসরি কথা বলবেন, কারণ ব্যাংক ছাড়া আপনাকে কেউ লোন দেওয়ার ক্ষমতা নাই এবং ব্যাংক কর্মকর্তারাই আপনাকে দিবে। তো এবার আসি যে আপনি এই পার্সোনাল লোন পাঁচ লক্ষ টাকা কিভাবে নেবেন, এটা রিকমেন্ড কি, কোন কোন ব্যাংক দিয়ে থাকে। আপনাদেরকে একটু হাতের ডান পাশে আপনারা খেয়াল করুন, সেটা হলে এখানে দেখেন পার্সোনাল লোন কিভাবে পাবেন সহজ শর্তে ব্যক্তিগত loan, loan type personal loan, মেয়াদ এক থেকে পাঁচ বছর, মানে পার্সোনাল লোনটা আপনি এক থেকে পাঁচ বছর। যারা সরকারি চাকরিজীবী আছেন এবং প্রাইভেট চাকরিজীবী আছেন তারা কিন্তু পাঁচ বছরই এটা মেয়াদ পাবেন। এবং কারা নিতে পারবেন? চাকরিজীবী এবং ব্যবসায়ী পেনশনভোগী, যারা পেনশন পাইছেন সরকারি চাকরির মেয়াদ শেষ তারাও পাবেন। আর পার্সোনাল লোন মানে কি? Income proof, N I D, bank statement লাগবে, মানে আপনার যে ইনকামটা সেটার ইনকাম প্রুফ দিতে হবে এবং ব্যাংক স্টেটমেন্ট আপনাকে দেখাতে হবে কত টাকা পর্যন্ত পাওয়া যাবে। যেমন পঞ্চাশ হাজার টাকা থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত আপনি এই পার্সোনাল লোনটা পাবেন। আর কোন কোন ব্যাংক ভালো পার্সোনাল লোন দেয় সেটা হলে গিয়ে প্রথমেই আছে ডাচ বাংলা ব্যাংক, তারপর আছে ব্র্যাক ব্যাংক, সিটি ব্যাংক এবং আমার চয়েস লিস্টে আছে ইউসিবি ব্যাংক। এই ব্যাংকগুলোতে আপনাকে পার্সোনাল লোন দিয়ে থাকে। আর পার্সোনাল লোন নেওয়ার ক্ষেত্রে কিন্তু এখানে কয়েকটা ক্যাটাগরি আছে। যেমন আপনি সরকারি চাকরিজীবী, আপনার জন্য কনফার্ম ব্যাংক পাঁচ লাখ টাকা যদি নেন আপনাকে পাঁচ বছরের কিস্তি তারা দিবে, পাঁচ বছর মেয়াদ দেবে। কিন্তু আপনি আধা সরকারি থাকেন, অনেক সময় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা চাকরি করেন তাদের ক্ষেত্রেও তিন থেকে পাঁচ বছর মেয়াদি। কিন্তু প্রাইভেট প্রতিষ্ঠানে যারা চাকরি করেন, মানে প্রাইভেট প্রতিষ্ঠান বলতে এক বেসরকারি প্রতিষ্ঠান, সেক্ষেত্রে দেখা যায় যে আপনাদেরকে দেখা যায় দুই বছর মেয়াদি দেয়। অনেক সময় ব্যাংকের যদি ভালো স্টেটমেন্ট দেখে, আপনার স্যালারি ভালো দেখে, সেই ক্ষেত্রে সর্বোচ্চ তারা তিন বছর মেয়াদি দেয়। তবে বেসরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে পাঁচ বছর সাধারণত খুব কম লোন দেয়। আর অনেক তারা তাদেরকে স্যালারি শিট দিতে হয়, তাদেরকে একজন গ্রান্টার দিতে হয় যার বেতন আপনার চাইতে বেশি হতে হবে। বেসরকারি চাকরিজীবীদের সেক্ষেত্রে ঝামেলা। কিন্তু আপনি যদি একবার লোনটা পেয়ে যান তাহলে পরবর্তীতে আপনার এই লোন পরিশোধ হওয়ার পর আরও বড়, ধরেন আপনি এবার পাঁচ লাখ টাকা লোন নিছেন, দুই বছর পর পাঁচ লাখ টাকা পরিশোধ করলেন, পরবর্তীতে কিন্তু আপনি নয় লাখ টাকা লোন নিতে পারবেন একবারে। পাঁচ লাখ টাকা থেকে নয় লাখ, নয় লাখ যখন নিতে পারবেন তার পরবর্তী লোনে কিন্তু আপনি পনেরো লাখ টাকা পর্যন্ত লোন নিতে পারবেন। তো এই জন্য আপনার যেটা করতে হবে, আপনার যে পরিষ্কার ডকুমেন্ট আছে যেগুলো ব্যাংকের চাহিদা অনুযায়ী সেই ডকুমেন্টগুলো আপনাকে দিতে হবে।
সেই ডকুমেন্টগুলো আপনি যদি শো করতে পারেন এবং ব্যাংকের যে আপনি লোনের জন্য আবেদন করবেন, আবেদন ফর্মে যদি সঠিকভাবে সব কিছু দিতে পারেন, স্যালারি শিট, স্যালারি অ্যাকাউন্ট, জামিনদার, যদি আপনার সব অথেন্টিক থাকে, আপনি পাঁচ থেকে সাত কার্য দিবসের মধ্যে ইনশাআল্লাহ লোন পেয়ে যাবেন। এছাড়াও কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না।